এই যে দেখাইতেছি আপনারা যে সাইড এখানে আমার ব্রুডারের নিচে কোনো বাচ্চা নাই। ব্রুডারের নিচে যেহেতু বাচ্চা নাই, সেহেতু আমি এখন কিতা করবো, যে তাপ বেশি হয়ে যেতেছে, এখন আমরা ব্রুডারটারে আরও উপরে তুলবো। এই যে দেখেন আমরা উপরে তুলতেছি, তখন চতুর্দিকে সইরে সিটে থাকবো, ব্রুডারের নিচে বাচ্চা আইব। এই দেখেন কোনো একটা ব্রুডারের নিচেও বাচ্চা নাই, এখানে বাতি যেখানে আছে এখানে কোনো বাচ্চা নাই। এই যে দেখেন একটা আরেকটা ব্রুডার দেখাই আমি। এই যে দেখেন ব্রুডারের নিচে কোনো বাচ্চা নাই, দেখেন ব্রুডারের নিচে বাচ্চা নাই। এখন কি করতে হইব, এখন এই ব্রুডারটা আরো আমরা উপরে তুলিয়ে দিব, তাইলে এই তাপটা সাইডতে দিয়ে সইরে ছিটে দিব, গিয়া মুরগের শরীরে পড়বো। এই দেখেন আমরা কিভাবে সরাইতাছি। এই যে দেখেন ব্রুডার সরাই লিছি, এখন ব্রুডারের নিচে বাচ্চা আইব। এই দেখেন নিচে রাখলে তাপটা বেশি হয়ে যায়, হে হিট সহ্য করতে পারে না, এই জন্য এই তাপ সাইডে হে দূর যায়। এটা থাকুক, এটা থাকুক, এটা সমস্যা নাই। ও ব্রুডারটা ও মাথাটা সরাই লিছি আমি, খালি এই মাথাটা একটু সরাই দিলাম। এই দেখেন ব্রুডার এইভাবে তাপ যখনই দেখবেন যে মুরগ ব্রুডারের নিচে না, সঙ্গে সঙ্গে ব্রুডারটারে আপনার সরাই লিবেন। দেখো তাহলে আবার যদি শেষ সাইডে দেখা যায় না ঠান্ডা বেশি পড়ে বা মুরগ তাপ বেশি, এই আর তুলিও না কমাইয়া। এই যে দেখেন লামাও, আর একটু লামাও, লামাও, আর একটু বেশি হয়ে গেছে, বেশি সরাই লিছ আপনি বাড়াই যায়, আর একটু ও ও এনে বান্ডা দিলাম ওইখানে, হ্যাঁ বাস। এই দেখেন বুড়োটা আমরা সরাই লিছি, দেখেন কতখানি উপরে দিছি, দেখি তোমার কোমরটা দাঁড়াও চাই, দেখি কতখানি উঁচু হয়েছে। এই যে দেখেন আমরা কত কত উপরে দিছি, এই যে দেখেন এতখানি উপরে দিছি। হুম, এইভাবে তাপ যখন ওই আপনারা দেখবেন যে মুরগ ব্রুডার নিচে না, বুঝবেন তাপ বেশি হইতাছে, তখন সঙ্গে সঙ্গে ব্রুডারটা উপরে তুলিয়ে দিলেন, সমস্ত জায়গায় চিত্রে যাইব না তাপটা। এই যে দেখেন এখন এখন দেখেন ব্রুডারের নিচে কীভাবে আইছে, যে ব্রুডার সরাইছি আমি, ওটা উপরে তুলছি, দেখেন এখন ব্রুডারের নিচে আইছে মুরগ। আগে তো দেখাইছিলাম আপনারা ব্রুডারের নিচে একটা মুরগ আইছে না, এখন দেখেন ব্রুডারের নিচে মুরগ আইছে। এই যে উপরে তুলছি, তার ডাইরেক্ট গিয়ে আর হিটটা পড়ে না, উপরে ছিটরে যায় হিটটা, এই জন্য অনেক ব্রুডারের নিচে আইছে মুরগ।